হাই বন্ধুরা, আজকে আমরা শিখব অ আ হ্রস্ব ই দীর্ঘ ঈ। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, এ আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা উঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের সুরটি বড়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔষধ খেয়ে নিও সোনা।